চাইলেই পারেন প্রতি ম্যাচে আলাদা আলাদা বুট পরে খেলতে, তবে তা না করে দশ বছরেরও বেশি সময় ধরে একই বুট পরে মাতিয়ে যাচ্ছেন ইউরোপের সেরা ক্লাবের মধ্যমাঠ। কেন বুট পরিবর্তন করেন না এই জার্মান তারকা? কি এমন বিশেষত্ব আছে তার এই বুট জোড়ায়, যে কারণে এই বুট ছাড়া ম্যাচ খেলার কথা কল্পনাও করতে পারেন না ক্রুস? অ্যাকুরেসির কথা বললে প্রথমেই মাথায় আসবে তার কথা। ফ্যানরা যার জন্য তার নাম দিয়েছে স্নাইপার, আর এই স্নাইপার পরম যত্নে রেখেছেন তার একজোড়া বুট। দশ বছর ধরে যে কয়টি ম্যাচ খেলেছেন সব ম্যাচেই তার পায়ে শোভা পায় এই বুট। ফুটবলে কোনো কিছু নিখুঁত হওয়ার জন্য সব কিছুই নিখুঁত হওয়া প্রয়োজন, বিশেষ করে ফুটবল বুট। একজন ফুটবলারের জন্য তার বুট কতটা গুরুত্বপূর্ণ তার সব থেকে বড় উদাহরণ টনি। প্রায় দশ বছরেরও বেশি সময় ধরে দু হাজার তেরো সালের পর থেকে তিনি সব সময় অ্যাডিডাস প্রো ইলেভেন বুট ব্যবহার করে আসছেন, যার দাম দুই হাজার পাঁচশো ডলার। বাংলাদেশি মুদ্রায় টনির এই বুটের দাম দুই লাখ নব্বই হাজারেরও বেশি। তিনি চাইলে লেটেস্ট ও বেশি দামের আপগ্রেড বুট ব্যবহার করতে পারেন। টনির অ্যাডিডাস প্রো ইলেভেন ব্যবহারের কারণ হিসেবে ধারণা করা হয় তিনি হয়তো ওই পুরনো মডেলেই সব থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। আবার অনেকের মতে টনি তার এই বুটকে লাকি মনে করে। অবশ্য টনি নিজেও মুখ খুলেছেন তার এই বুট নিয়ে। টনি ক্রুস তার এই বুট সম্পর্কে বলেন, আমি যখন পিচে নামি আমার ফুটবল বুট সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার জন্য। আমার সাদা জুতায় খেলতে হবে, এটা আমার ছোট একটা ট্রিক। অ্যাডিডাস এই মডেলের বুট অনেক আগেই বানানো বন্ধ করে দিলেও তারা শুধু টনিকে স্পেশালভাবে এই বুট সাপ্লাই করে, আর টনিও এই বুট পরম যত্নে আগলে রাখেন। আমাদের ভিডিওগুলো ঢাকা থেকে দেখছেন ফজলে রাব্বি, মোহাম্মদ শরীফুল ইসলাম মন দেখছেন কুমিল্লা থেকে, নরসিংদী থেকে দেখছেন ফেরদৌস আহমেদ সাগর, কিশোরগঞ্জ থেকে দেখছেন মেহেদী হাসান এবং মোহাম্মদ মোবারক হোসেন আরমান দেখছেন মালয়েশিয়া থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। নিজ হাতে পরিষ্কার করেন তার এই বুট। বুট পরিষ্কার প্রসঙ্গে টনি বলেন, একদম ছোট ময়লাও আমাকে ডিস্টার্ব করে, এই কারণে আমি নিজেই আমার জুতা পরিষ্কার করি ও যত্ন নিই। অনেকে মনে করে আমি নিজের মার্বেল হারিয়ে ফেলেছি, কিন্তু আমি যখন নিচে তাকাই তখন আমি সাদা জুতা দেখতে চাই, নতুবা আমার ভালো লাগে না। টনির বুট নিয়ে পাগলামি দেখে তার সতীর্থ গ্যারেথ বেল বলেন, টনি তার ক্লাসিক অ্যাডি প্রোয়ের প্রতি এতই প্রোটেক্টিভ যে সে নিজেই তার জুতা পরিষ্কার করে। আমরা মনে করি ও কিটম্যানকে ভরসা করে না যে সে হয়তো ভালো মতো পরিষ্কার করবে না, তাই তিনি নিজেই জুতার যত্ন নেয় যাতে সেগুলো সব সময় পারফেক্ট থাকে।